कैसी वहाँ की रातें, कैसी वहाँ।
শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। দেশটা কারো নাই রে বাপের, যা খুশি তাই করবে, জনগণকে ধোকা দিয়ে আর কতকাল থাকবে। দেশটা কারো নাই রে বাপের, যা খুশি তাই করবে, জনগণকে ধোকা দিয়ে আর কতকাল থাকবে। জনগণ তাই তোমার কথা আর পড়বে নি, জনগণ তাই তোমার কথায় আর পড়বে নি। শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। দুর্নীতিতে দেশটি বারে বারে চ্যাম্পিয়ন, এসব কিছু ও মোদিজি তোমার অবদান। দুর্নীতিতে দেশটি বারে বারে চ্যাম্পিয়ন, এসব কিছু ও মোদিজি তোমার অবদান। তাই দেশের মানুষ তোমার কথায় আর পড়বে নি, তাই দেশের মানুষ তোমার কথায় আর পড়বে নি। শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। শোনো মোদিজি, তোমার জ্বালায় বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। জনবলে পেয়েছো তুমি ক্ষমতার চেয়ার, 5 বছর পরে মোদি তুমি থেকো হুঁশিয়ার। জনবলে পেয়েছো তুমি ক্ষমতার চেয়ার, 5 বছর পরে মোদি তুমি থেকো হুঁশিয়ার। জনগণ তাই তোমার কথায় আর ফাঁসবে নি, জনগণ তাই তোমার কথায় আর ফাঁসবে নি। শোনো মোদিজি, তোমার জ্বালাই বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। শোনো মোদিজি, তোমার জ্বালাই বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। NRC তে জোর দিয়েছো তাড়াবে মুসলমান, আজও মোরা ছাড়িনি কোরআন ছাড়বো না হিন্দুস্তান। NRC তে জোর দিয়েছো তাড়াবে মুসলমান, আজও মোরা ছাড়িনি কোরআন ছাড়বো না হিন্দুস্তান। এই গণতন্ত্রের দেশে তুমি দাঙ্গা চেওনি, এই গণতন্ত্র দেশে তুমি দাঙ্গা চেওনি। শোনো মোদিজি, তোমার জ্বালাই বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি। শোনো মোদিজি, তোমার জ্বালাই বাঁচিনি, দেশটা নিয়ে কেন তুমি করো পাগলামি।